আঙ্গর যত মাথা বেতা দেশে আইলো আইডল বক্তা আঙ্গর যত মাথা বেতা তার লাখ মানুষ আঙ্গর নাইকা তার মাফিলে লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা যাও দুই চার কামাই করতাম দিছে বাতমাইরা দেশে আইলো ভাইরাল বক আমর যত মাথা বেতা আরে কথা কোন শিখি গভীর মনোযোগ দিয়ে শুনবেন বায়ার আমার গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা দিয়ে বাজার রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে সারা রাতি মেয়ে করছে সকালে ওইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটা তো কিছু খাওয়ানি দরকার তারপরে মাঠে নিয়ে গেলাম টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজার রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজার রে ছাগলের পেটা টিম টিম মা কথা কোন এটা কোন ওয়াজ করুন আর ভালো ভালো ভক্ত যুন নাম করুন এই লাগে তো অনগরমে আফিলে না হেই মিয়া তেল লোকই না গোন দেহ আমার ওয়াজ মাহফিল দাদ 4 লক্ষ লোক আছে 1 2 3 4 4 লক্ষ নাই কিন্তু 4 জন আছে হইছে আর বন্ধ আমি হললাম না এখন বয়ান পেশ করিবেন আমার আমারছে বড় বন্ধ শয়তানের বন্ধু সারা গায়ে চুলকানি পাচার ভিতর খাও জানি মঞ্চে উঠটা চিকুর পারুনি গিবদে শিরোমণি কুতুবে শয়তানি বিশিষ্ট চিকার বক্তা জনাব মোহাম্মদ কেচারু ইবলিশি ফ্রামুগান্ডা ও শৈতানু ফাইজলামু খাও জানু চিকারু

বন্ধামি করুন দেখে তো মানুষ আনন্দে করে বন্ধক কারমা ভিলে লোক বিষয় হলো কারণে কি হলো এগুলা বাদ দে ভালো মত ওয়াজ করুন আমনে ঘর মাহফিল হলো কইবো এই জান্না তুমি চুপ করো তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবার বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতেছে তার ওয়াজ মাহফিলগুলো নষ্ট না করুন যাইতেছে এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আম করব তো বন্ধক সুকুলখুর শয়তান বেচারিত্র দূश्चরিত্র বক্তার বাদ নাই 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 আরে কোথাও ঠিক ছিল না বাজান রে শুধু তাই না এই সকল ভালো বক্তারা এতটায় জনপ্রিয়তা অর্জন করেছে তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে তারা চাইলে এই বাংলাদেশ রাষ্ট্রপ্রধানমন্ত্রী হতে পারে তার বয়ে কিন্তু আর রাজনৈতিক দল কিন্তু মহা বিপদে যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা একতাবদ্ধ হয়েছি ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলা জমিন থেকে প্রতারিত বিতাড়িত হায়াতায় তারায়া তারপরে আমরা আঙ্গর বন্দামি कायम করব ফটো গড ঠিক কিনা

না মাজারে গেলে নাচাগানা পাওয়া যেত না মাজারে গেলে ডুয়ে বাড়ি পাওয়া যেত না মাজারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যেত না তখন কিন্তু আমরা না খেয়ে লাগে মরবা বন্ড রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো বন্ধদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে চুর চুটার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে নিশা খুর্দের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহিল ওয়াজে সুলকানি ওয়াজে খাউজানির বাংলাদেশ

বাচ্চারাকে একটা মেসেজ ড্রপ করতাম